সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই।
আজকে এনআইডি সংক্রান্ত একটি দুর্দান্ত ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে দর্শক মন্ডলী, এনআইডি বা জাতীয় পরিচয়পত্রের সমস্যা এখন বাংলাদেশের বলতে গেলে প্রতি ঘরে ঘরেই। এনআইডি নিয়ে সমস্যার যেন কোনো অন্ত নেই, এই সমস্যা ডে বাই ডে বাড়ছেই। যাই হোক, এনআইডি আমাদের গুরুত্বপূর্ণ একটি এলিমেন্টস। এই এনআইডি আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজে প্রয়োজন হয়ে পড়ে, যেমন পাসপোর্ট সংশোধন, পাসপোর্ট করা, ব্যাংক অ্যাকাউন্ট করা, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি, নানান ধরনের কাজে আমাদের এই এনআইডির প্রয়োজন হয়ে পড়ে। এনআইডির একটু সামান্য ভুলের কারণে আমাদের আমজনতার এত হ্যারাসমেন্ট হয় যেটা বলার অপেক্ষা রাখে না। এই এনআইডির সমস্যা কিছু কিছু ক্ষেত্রে মানুষকে, মানুষের জীবনকে বলতে গেলে দুর্বিষহ করে তোলে। কারো চিকিৎসার প্রয়োজন হয় বিদেশে যাওয়ার, কারো পড়াশোনা করার জন্য যেতে হয় বাহিরে, তখন এই এনআইডি কার্ডটা ম্যান্ডেটরি হয়ে পড়ে। আর এই সমস্যা থেকে উত্তরণের জন্যই জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের এনআইডি মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবির বলেছেন, আগামী তিন মাসের মধ্যে ঝুলে থাকা পৌনে চার লাখ এনআইডি সংশোধন আবেদন নিষ্পত্তি করা হবে। অর্থাৎ তিন মাসে এনআইডির চার লাখ আবেদন নিষ্পত্তি করা হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি এটা আপনাদের জন্য একটি শুভ সংবাদ। গত বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকেলে ঢাকার আগারগাঁওয়ের ইটিআই ভবনে সাংবাদিকদের একথা বলেন তিনি। ডিজি বলেন, আমি মাত্র এসেছি, দুই সপ্তাহ কাজ করেছি, যতটুকু জেনেছি আমাদের একটা বড় সমস্যা হচ্ছে আমরা আবেদনগুলো নিষ্পত্তি করতে পারি না। পাঁচ থেকে দশ দিনে বা এক মাসে হাজার হাজার আবেদন নিষ্পত্তি করতে পারবো না। খুব শিগগিরই দেখতে পাবেন আমরা একটা ক্রাশ প্রোগ্রামের পরিকল্পনা করেছি। আশা করছি আগামী তিন মাসের মধ্যে একটা উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। অতিরিক্ত লোকবল নেওয়ার উদ্যোগও নেওয়া হয়েছে। এ সময়ের মধ্যে তিন লাখ আটাত্তর হাজার আবেদনেই নিষ্পত্তির চেষ্টা করব, যেন দুর্নীতি করার সুযোগটাই কমে আসে। তিনি আরো বলেন, বর্তমানে দেশে বারো কোটি আঠারো লাখেরও বেশি ভোটার রয়েছে। ইসির এনআইডি উইং নিয়মিত এনআইডি সংক্রান্ত সেবা দিয়ে আসছে। এর মধ্যে অন্তত পৌনে চার লাখ এনআইডি সংক্রান্ত আবেদন নিষ্পন্ন অবস্থায় রয়েছে নানা জটিলতায়। এর আগে পাঁচ সেপ্টেম্বর কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশন পদত্যাগ করে। তখন ইসি সচিবালয় এনআইডি সেবা সহজীকরণে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা সহ জেলা উপজেলা পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে বৈঠকও করেছে তৎকালীন ইসি সচিব। এরপর একুশে November A M M Nasir Uddin নেতৃত্বাধীন নতুন ইসির যাত্রা শুরু হয়। ডিসেম্বরের প্রথম সপ্তাহে যোগ দেন নতুন ইসি সচিব ও এনআইডি উইং ডিজি। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন বিষয় হচ্ছে যে আপনারা যে আবেদনগুলো করেন, এই আবেদনগুলো কিন্তু যেনতেনভাবে করলেই হবে না, এর সাথে প্রয়োজনীয় ম্যান্ডেটরি যে এলিমেন্টস গুলো রয়েছে, ডকুমেন্টস গুলো, সেই প্রয়োজনীয় নেসেসারি ডকুমেন্টস দিয়ে আবেদন করলেই কিন্তু এগুলো স্টেপ নেওয়া হবে। এবং আপনারা কিন্তু ভুলে যাবেন না যে এই প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো ক্ষেত্র বিশেষে ভিন্নতা রয়েছে। নাম সংশোধনের জন্য একরকম, বয়স সংশোধনের জন্য একরকম। এইসব documents each and everything, that means available documents দিয়ে যখন আবেদন করবেন তখন আপনার আবেদনটা একটু ওয়েট হবে এবং সংশোধন হওয়ার পসিবিলিটিও থাকবে। অনেক সময় আপনাদের হলফনামার প্রয়োজন হয় বা কোর্ট এফিডেভিটের, সেই ক্ষেত্রে একজন আইনজীবীর সাথে পরামর্শ করে আপনারা কোর্ট থেকে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এফিডেভিট করে আবেদন করলে কাজগুলো সংশোধন খুব ত্বরান্বিত হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।